আসসালামু আলাইকুম এভরিওয়ান, Sumi's kitchen and ব্লগে সবাইকে স্বাগতম। বাচ্চা ও বয়স্ক রোগীদের জন্য কম তেল মশলায় চিকেন রান্না রেসিপি তৈরি করেছি। আশা করি এই চিকেন রেসিপিটা তোমাদের কাছে খুবই ভালো লাগবে। অসুস্থ রোগী ও ছোট বাচ্চারা খুবই তেল মশলা কম হলে খেতে কিন্তু ভালোবেসে থাকে। এই জন্য আমি এই চিকেন রেসিপিটা তোমাদের মাঝে শেয়ার করলাম। এখানে আমি একটি চিকেন ছোটো ছোটো টুকরো করে কেটে নিয়েছি। এর সঙ্গে আমি নিয়ে নিচ্ছি কিছুটা পেঁপে। অসুস্থ রোগীর জন্য এখানে আমি চিকেন রেসিপিটা কিভাবে রান্না করলাম দেখতে থাকো। এখানে আমি একটি ফ্রাই প্যান বসিয়ে দিয়েছি। ফ্রাই প্যানটা বসিয়ে দিয়ে আমি তিন থেকে চার টেবিল চামচ তেল দিয়ে নিচ্ছি। এরপরে আমি একটি বড় একটি পেঁয়াজ কুচি কুচি করে কেটে দিয়ে দিব। আমার এই রেসিপির সঙ্গে এতক্ষণ পর্যন্ত যারা চলে এসেছো, একটি লাইক দিতে ভুলে গিয়েছো, অবশ্যই একটি লাইক দিয়ে ভিডিওর সঙ্গেই থাকবে। এখানে আমি পেঁয়াজটা কিছুটা ব্রাউন কালার করে ভেজে নিয়েছি। এরপরে আমি দারচিনি, এলাচ, লবঙ্গ দিয়ে আরও কিছুক্ষণ ভেজে নিচ্ছি। ভাজার পরে আমি সামান্য পানি দিয়ে নেব। পানিটা দেওয়ার পরে আমি কিছুটা বাটা মশলা ব্যবহার করব। খুবই কম তেল মশলায় চিকেন রেসিপিটা তৈরি করেছি। এখানে আমি দিয়ে দিচ্ছি হাফ টেবিল চামচ জিরা বাটা, হাফ টেবিল চামচ আদা বাটা, হাফ টেবিল চামচ রসুন বাটা ও হাফ টেবিল চামচ পেঁয়াজ বাটা। এখানে আমি হাফ টেবিল চামচ হলুদ গুঁড়া, হাফ টেবিল চামচ লবণ দিয়ে মশলাটা কিছুক্ষণ কষিয়ে নিব। তোমরা দেখে নিশ্চয় বুঝতে পারছো খুবই অল্প মশলাতে চিকেন রেসিপিটা আমি তৈরি করে নিচ্ছি। মশলাটা কিছুক্ষণ কষানো হয়ে আসলে আমি যে মাংসগুলো পরিষ্কার করে রেখেছিলাম সেগুলো দিয়ে নেব। এখানে আমি কোনো রকম শুকনা মরিচ ব্যবহার করব না। এখানে আমি কাঁচা মরিচ দিয়ে চিকেন রেসিপিটা তৈরি করে নেব। আমার এই অসুস্থ রোগী বা বাচ্চাদের জন্য এই চিকেন রেসিপিটা তোমাদের কাছে কেমন লাগলো অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবে। এখানে আমি মাংসগুলো দিয়ে মশলার সঙ্গে ভালো করে কষিয়ে নিব। আমার এই রেসিপিটা যে যেখান থেকে দেখছো সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ।
এখানে আমি মাংসটা সুন্দরভাবে কষিয়ে নিচ্ছি। মাংসটা প্রায় কষানো হয়ে আসলে যে পেঁপেগুলো আমি কেটে রেখেছিলাম সেগুলো দিয়ে আরও কিছুক্ষণ কষিয়ে নিব। অসুস্থ রোগীর জন্য খুবই অল্প তেল মশলায় যে চিকেন রেসিপিটা রান্না করা হচ্ছে, চিকেনটা কিন্তু খুবই ভালো করে কষিয়ে নিতে হবে। কষানোর সঙ্গেই কিন্তু মাংসের টেস্টটা দ্বিগুণ বেড়ে যাবে। এখানে আমি ঢাকনা দিয়ে ঢেকে মিডিয়াম আঁচে সুন্দর করে মাংসটা কষিয়ে নিচ্ছি। অসুস্থ রোগীর চিকেন রান্নার রেসিপিটা তোমাদের কাছে যদি খুব বেশি ভালো লেগে যায়, আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশেই থেকে যেতে পারো। আর যদি আরও বেশি ভালো লেগে যায় ফ্যামিলির সঙ্গে শেয়ার করতে পারো। এখানে আমার পেঁপে সহ মাংসটা প্রায় কষানো হয়ে আসছে। যখনই মাংস থেকে তেলটা কিছুটা ছেড়ে আসবে তখনই আমি পানিটা দিয়ে নিব। পানিটা দিয়ে আমি ঢাকনা দিয়ে চিকেন রেসিপিটা তৈরি করে নেব। এভাবে আমি ঢাকনা দিয়ে চিকেনটা রান্না করে ফিরে আসছি। এখানে চিকেন রান্নাটা প্রায় হয়ে আসছে। আমি এই চিকেন রান্নাটা পাতলা ঝোল রেখে দেব, কারণ রোগী বা বাচ্চাদের জন্য পাতলা ঝোলটা খুবই উপকারী একটি খাবার। আমার এই চিকেন রেসিপির সঙ্গে এতক্ষণ পর্যন্ত যারা আছো সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। এখানে আমার চিকেন রেসিপিটা কমপ্লিট। এরপরে আমি এখানে হাফ চামচ গরম মশলার গুঁড়াটা ব্যবহার করব। গরম মশলা গুঁড়াটা ব্যবহার করার পরে আমি কিছুক্ষণ পরে পরিবেশন পাত্রে তুলে নেব। আমার এই রেসিপির সঙ্গে এতক্ষণ পর্যন্ত থাকার জন্য সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আজ এ পর্যন্তই। নিত্য নতুন রেসিপি নিয়ে আবারও হাজির হব। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।